হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা 4G phone, যেটা কিনা ভিভো Y50, খুব ভালো একটা স্পেসিফিকেশানের সাথে আছে, খুব ভালো কন্ডিশনে। তাই মনে করলাম যে তোমাদেরকে দেখানো উচিত, দেখাচ্ছি। দেখো, অনেকেই কিন্তু এখন 4G phone কিনতে চাও না, আবার বেশিরভাগটাই কিন্তু 4G ফোনে শিফট করছো অলরেডি। তার কারণ হচ্ছে সেকেন্ড হ্যান্ড 4G phone বিক্রি হচ্ছে খুবই, এর প্রাইস কিন্তু অনেক ড্রপ হয়ে গেছে আগের থেকে। যেহেতু 5G launch করেছে, সে কারণে 4G ফোনগুলো কিন্তু অনেক ড্রপ হয়েছে। আর এই ধরনের এই Y50-র মতন কিছু হাই মডেল, যেগুলোর কিন্তু ডিমান্ড খুব বেড়ে গেছে আগের থেকে। তো ফোনটার স্পেসিফিকেশানের ব্যাপারে যদি আমি বলি, এখানে দেখতে পারো স্পেসিফিকেশান। ফোনটা আমার কাছে আছে 8 জিবি 128 জিবির সাথে ফুল HD+ display, 5000 mAh battery. আর প্রসেসর দেখতে পাচ্ছ কত ভালো, Qualcomm Snapdragon 665 processor দিয়ে দিয়েছে ফোনটা। তো অনেক পুরনো মডেল, তবে কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে, বেশি দিন ইউজ করেনি ফোনটা। তো আসো, বেশি কথা না বাড়িয়ে ওপেন করে নিই। প্রথমেই বলি, বক্সের কন্ডিশন দেখে বুঝতে পারছো যে কাস্টমার কত সুন্দর করে যত্নে রেখেছে ফোনটাকে। প্লাস এর সাথে যে মানে অ্যাক্সেসরিজ থাকে সেটাও আমাদের কাছে কমপ্লিট আছে। অরিজিনাল চার্জার আছে, অরিজিনাল চার্জার আছে, তবে ডেটা কেবিলটা নেই, আমরা ডেটা কেবিল একটা প্রোভাইড করে দেবো। আচ্ছা, ওভারঅল এবার আসি ফোনের কন্ডিশনে। দেখতে পারছো ফোনের কন্ডিশনে, কেউ বলবে না যে এটা মানে একটা ইউজড ফোন, মানে এত সুন্দরই একটা কন্ডিশনের মধ্যে রয়েছে ফোনটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তোমরা পোর্টগুলো দেখতে পারছো কত পরিষ্কার একদম। স্পিকার গ্রিল দেখতে পারছো, একদম কোনো রকম ধুলো বা কিছু দিয়ে জাম করা বা এরকম কিচ্ছু নয়। ওপরে দেখতে পাচ্ছ পরিষ্কার, সাইডে বাটনগুলো দেখো, কোথাও কোনো রকম কিন্তু মেজর কিছু স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। আমি যদি অন করে নিই, দেখতে পাচ্ছ একদম চকচক করছে ডিসপ্লে। আর ভিভোর ক্যামেরা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এই ফোনটার ক্যামেরা আমি অলরেডি এটাকে টেস্ট করেছি, দেখতে পারছো কত সুন্দর ক্যামেরা এর, ঠিক আছে? তো ক্যামেরা কিন্তু খুবই ভালো এর, ঠিক। যারা ছোটো মোটো বাজেটে ফোন চাইছো, অফিসের কাজ করবে বা বাড়িতে মাকে দেবে, বাবাকে দেবে বা কেউ পড়াশোনার কাজে ব্যবহার করবে, খুব বেস্ট। মোটামুটি গেম কিন্তু ভালোই রানিং করবে, কারণ এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে রান করছে। তো ফোনের সাথে আমরা যেটা বারবার বলি, যে কোনো ফোন কিনলে আমাদের দোকান থেকে কিন্তু এক সপ্তাহের গ্যারেন্টি থাকছে, অবশ্যই তোমরা গ্যারেন্টি পেয়ে যাচ্ছ। তো গ্যারেন্টির সাথে সাথে যদি কোনো রকম প্রবলেম ফেস করো বা কিছু করো, ফোন নিয়ে যদি কোনো রকম প্রবলেম হয়, আমাদের সরাসরি এসে দেখাও। তুমি যদি টাকা ফেরত চাও, টাকা ফেরত পেয়ে যাবে। আর তুমি যদি বলো যে না, আমি এই প্রাইসে কম বেশি করে একটা ফোন নিয়ে নেবো অন্য আরেকটা, তো সেটাও দেওয়া যাবে। তো এই হলো কথা, যে কোনো ফোনের সাথে, এটা কিন্তু আমাদের শুধু এই ফোনের সাথে না। আর আমি আবারও বলে দিই, আমরা কিন্তু মানে 80% ফোন নতুনই বিক্রি করি, আর বাকি 20% কিন্তু সেকেন্ড হ্যান্ড বিক্রি করি। আমরা ওই গাদা গাদা সেকেন্ড হ্যান্ড তুলে কিন্তু ওরকম বিক্রি করি না।
যতটা সম্ভব আমরা ফ্রেশ ফোন তুলেই বিক্রি করি, আর ফ্রেশ ছাড়া আমরা কিন্তু বিক্রি করি না। এই ফোনটার সাথে তোমরা আমাদের কাছ থেকে ব্যাক কাভার, গ্লাস অলমোস্ট সব কমপ্লিট দিয়েই তোমরা কিন্তু পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর এর প্রাইস জানতে হলে অবশ্যই ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এসে কন্ট্যাক্ট করতে পারো। তো খুব কম প্রাইসে আমরা দিচ্ছি এটা, এটাই বলার। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।